নিহান কোথায়? নিহান বাবল খেলা দেখে না? তুমি তো ইহান। নিহান কোথায়? পটু কোথায়? নিহান, এই যে এখন আমরা বাবল খেলা দেখব। কোথায় নিহান? হ্যাঁ, এই যে তারা দুইজন অপেক্ষা করছে বাবল খেলা দেখবে। আর নিহান এদিকে ব্যস্ত তার গাড়ি নিয়ে, এই দেখেন। আর ওদিকে ব্যস্ত আদল আর কি আর কে ওয়ালিদ ব্যস্ত সাইকেল চালানো নিয়ে, এই দেখেন। আর এই পাশে সাজিদ ব্যস্ত বাবল গাম নিয়ে। কত বড় হচ্ছে, কত বড় হচ্ছে ম্যাজিক। তারা ম্যাজিক খেলা খেলছে, ম্যাজিক ম্যাজিক। এই যে দেখো, এই যে ভাইয়া ভাইয়া, ওই যে ওই যে ওইখানে যাও, নাহলে তুমি আসবে না ভিডিওতে। ওই যে দূরে দূরে দূরে। এই দেখো কতানি বড় হচ্ছে। ও মাগো, ও মাগো, ও মাগো, ও মাগো, কতানি বড়, কতানি বড়, কতানি বড় হচ্ছে, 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 লম্বা হয়ে যাচ্ছে, যাচ্ছে। যে শেষ।